Hello friends, Nandita' s Currykuri তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। জয় শিব শম্ভু, হর হর মহাদেব। তো চলো আজকে কি করেছি দেখো। আর আমার গালে কেমন ব্রণ বেরিয়েছে দেখো, কিসের জন্য বেরোচ্ছে বুঝতে পারছি না। আগে কিন্তু বেরোতো না, এখনই রিসেন্ট বেরোচ্ছে। তো যাই হোক, কি রান্না করছি দেখে নাও। এই হচ্ছে লাল শাক রান্না হচ্ছে, আর এইটা হচ্ছে আমার পছন্দের একটা রেসিপি, মানে ইচ্ছা হলো খেতে। এটা হচ্ছে আলু সয়াবিনের তরকারি, আর হয়েছে করলার তরকারি, আর হয়েছে ভেন্ডি ভাজা। এই তো। আর আর একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে মেয়ের জন্য করেছি সুজি, সুজি দিয়ে মুগ ডাল দিয়ে। এই যে দেখো, সুজি, মুগ ডাল আর মিস, এই সমস্ত কিছু দিয়ে করেছি। এগুলোতে খুব ব্যথাও করছে, খুব ব্যথা করছে, এই যে পুরো ব্যথা করছে, কী হয়েছে বুঝতে পারছি না। যাই হোক, চলো রান্নাটা কমপ্লিট করি, পরে আবার আসছি। এইটা হচ্ছে সুজি, ঝাল সুজি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে লাফা, আর খুব ছোটো পাড়া একটা আলু দেওয়া হয়েছে। এই যে দেখো আলু চিড়ি করে, আর মুগ ডাল দিয়ে সুজিটা বানানো হয়েছে। তো এটা কিন্তু একদম এইরকমই থাকবে, এটাকে আর মানে আঁটো আঁটো করবো না, এটা এরকমই থাকবে। স্কুল থেকে আসার পরে এটা হচ্ছে ওরা খাবে। ক্যাপসিকাম, টমেটো, তারপরে গাজর, এই সমস্ত জিনিস দিলে ভালো হয়। তো এগুলো ছিল না আমার কাছে, এইভাবেই বানিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, সবাই খেয়ে স্কুল চলে গেছে, তখন তাড়াহুড়ো করে আর ভিডিও করা হয়নি।
চলো
এখন হচ্ছে শ্বশুরমশাইকে খেতে দিচ্ছি, আর শ্বশুরমশাই খেয়ে শ্বশুরমশাইও স্কুল যাবেন। তো আজকের আইটেম তো দেখিয়ে নিয়েছো, লাল শাক হচ্ছে, আর হয়েছে আলু সিদ্ধ। আলু সিদ্ধ তো ডায়াবেটিস আছে বলে দিই না, খুব সামান্য একটু দিই আর কি। আর হচ্ছে ভেন্ডি ভাজা, আর ওই যে পুঁটি মাছ ছিল ভাজা, করলার তরকারি আর আলু সয়াবিনের তরকারি। তো ওই কারণে আলু সয়াবিনের তরকারিটা হয়ও না।
তো বন্ধুরা, এই যে দেখো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, আর সবাই খেয়ে স্কুলও চলে গেছে। এই যে দেখো এই টেবিলগুলো সাজিয়ে নিয়েছি, এতে হচ্ছে আমরা তিন শাশুড়ি বৌমায় খেতে বসবো।
আর এখন গ্যাস মোছাটা বাকি আছে। এই যে রান্না বান্না গুছিয়ে রেখে দিয়েছি এখানটাতে, সব একদম ভালো করে ঢেকে রেখে দিই। তো এই যে এখন গ্যাস মোছা বাকি আছে, গ্যাস মুছিনি। এই যে দেখো কেমন তেল। আর এইগুলো ধোয়ার বাকি ছিল, তো এগুলো ধুয়ে রাখলাম। ওই বাটিটাতে, এটাতে মাছের তেল আছে, মাছের, তো এটা রেখে দেবো সরিয়ে আলাদা করে। আর এইটা হচ্ছে আদা ছাড়ানো হয়েছে, দেখি এখন ইচ্ছা হলে বেটে দেবো, না হলে রাত্রের দিকে বেটে নেবো। চলো গ্যাসটা মুছে নিই, তারপরে আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। আজকে মাথায় স্নান করেছি, আর ক্যামেরাতে আমি দেখছিলাম আমার মুখে কত ব্রণ বেরিয়েছে। তো এত ব্রণ বেরোয় না সাধারণত। তো তারপর ডাইরেক্ট চলে এসেছি বিকেলে। তো বিকেলে দেখতেই পাচ্ছ অনেকগুলো জামা কাপড় ছিল, যেগুলো ভাঁজ ভাঁজ করতে হচ্ছিলো। রেগুলারের কাজ এগুলো, রেগুলারই তো জামা কাপড় কাচতে হয়। ধরো সার্ফ দিয়েই কাচি রেগুলার, মানে আমার মনে হয় কি বলো তো, শুধু জলে কাচবো ঘামের গন্ধটা হয়তো যাবে না, তার জন্য একটু সার্ফ দিয়েই কেচে দিই। তো সেই কারণে সার্ফ দিয়ে রেগুলার কাচি। আর কেচেছি তো তার কারণে আর কি সেগুলো রেগুলার ভাঁজ করি। আর ভাঁজ করে করে ওই যে বক্সের মতন রয়েছে না ওই ড্রয়ার, ওই ড্রয়ারগুলোতে আমি রেখে দিই সমস্ত গুছিয়ে, যেগুলো ছোটোখাটো জামা কাপড় থাকে সেগুলো ওই ড্রয়ারের মধ্যেই ভরে রাখি।
তো বন্ধুরা দেখো, এই যে সমস্ত কাজ আমার টুকটুক করে কমপ্লিট হয়ে গেল। মানে যেগুলো কাচা কাচতে দেওয়া ছিল, যেগুলো শুকিয়ে গেছে, এখন তো রোজই মানে ঠিকঠাকভাবে শুকাচ্ছে না। তার কারণ হচ্ছে অর্ধেকটা তোমার রোদ করছে, তো বাকি অর্ধেক টাইমটা তো ইয়ে করেই কাটাচ্ছে, মেঘ করে মেঘলা মেঘলা একটা আবহাওয়া ওয়েদার চলে আসছে। তো কি আর করা যাবে, সমস্ত কিছু তো শুকাচ্ছে না, যেটুকু শুকাচ্ছে সেইটুকুই আর কি ভাঁজ করতে হচ্ছে। বন্ধুরা দেখো, আমি কিন্তু ওই যে জামা ভাঁজ করা অনেকটা টাইম জুড়ে দেখাচ্ছি, তার কারণ কী বলো তো, আমার এই জামা ভাঁজ করতেও কিন্তু অনেকটা টাইম লেগেছিলো। আর যে কাজগুলো করব সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই না বলো? তার বাইরে আমি আর কী বা শেয়ার করব, তো যেগুলো করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা ব্যাপার কি হচ্ছে বলো তো, আমার না যে কোনো কাজ করতে বেশ খানিকটা টাইম লাগে। তার কারণ হচ্ছে আমি চরম খুঁতখুঁতে, যে কোনো কাজ মানে জামা ভাঁজ করা বলো বা ঝাঁট দেওয়া বলো, সমস্ত কিছুটাই না আমি একদম খুব নিখুঁতভাবে করার চেষ্টা করি, যার কারণে আমার বেশ একটু টাইম লাগে। মানে একটু ওই যে বলে না খুঁটে খুঁটে কাজ করা, ওরকম আর কি। তো আমি একটু টাইমলি কাজটা করি, যার কারণে আমার বেশ খানিকটা টাইম লাগে। অনেকেই তো দেখি অনেক দেরিতে উঠেও সমস্ত কাজ ঝটপট কমপ্লিট করে ফেলে, কিন্তু আমি আবার অনেকটা দেরি সকালে উঠি, তারপরেও আমার কাজ কমপ্লিট করতেও সেই যা তাই টাইম লাগে। তো এরপরে হচ্ছে কি করছি বলো তো, এরপর হচ্ছে বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি বিকালবেলা। তো দুপুরবেলায় তো শুয়েছিলাম আমরা তিনজনেই, একটা লম্বা ঘুম দিয়েছি সুন্দরভাবে, একদম খুব ভালো একটা ঘুম হয়েছে তিনজনেরই। তো তারপর বিছানা একটু ঝেড়ে একটু ঠিকঠাক করে বালিশগুলো রেখে দেবো আর কি। এই তো কাজ। তো যত কাজ তো সেই সকালের দিকে থাকে, আর এই বিকেলের দিকে তো সেইভাবে আর কাজ থাকে না, অল্প স্বল্প থাকে। হ্যাঁ, তবে কোনো দিন যদি মেয়ে বলে যে এটা খাবো ওটা খাবো, তো সেগুলো বানাতে গেলে আবার তখন রাত্রের দিকে একটু কাজ হয়ে যায়। তাছাড়া বাকি আর তো কাজ সেইভাবে থাকে না। এই যে দেখো বন্ধুরা, তারপরে হচ্ছে গিয়ে আমি বিকালের দিকে যে কাজগুলো করেছি সেগুলো তো আর শেয়ার করিনি, হাঁটতে গিয়েছিলাম। তো এই সমস্ত কাজ, চা করা, সন্ধ্যেবেলায় চা খাই তোমরা তো জানো, তো রেগুলার শেয়ার করি, সেই জন্য আজকে আর চা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো রাত্রেবেলা মেয়ের তো কালকে হচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে অনুষ্ঠান রয়েছে স্কুলে, তো তার কারণে কি হচ্ছে হাতে মেহেন্দি পরাতে হবে, নাচের অনুষ্ঠান রয়েছে। তো সারাদিন আর সেইভাবে সময় পাইনি, কাজের মধ্যে দিয়ে আর সময় পাইনি, তো সেই জন্য রাত্রেবেলা হচ্ছে মেহেন্দি পরিয়ে দিচ্ছি মেয়েকে। মেয়ে তো সন্ধেবেলা থেকে অনেক মা মেহেন্দি পরিয়ে দাও মেহেন্দি পরিয়ে দাও করছিল, তো আমি বলছি দাঁড়া একটু কাজ করে নিই, এই মুড়ি খেয়ে নিই, এই করে নিই, এই করে নিই, করতে করতে অনেক ঘুরিয়েছি। অনেক ঘোরানোর পরে তারপরে হচ্ছে গিয়ে সমস্ত কাজ বাজ সেরে তারপরে ওকে মেহেন্দি পরাতে বসেছি। তো নাচের জন্য তো মেহেন্দি পরবে তেমন ডিজাইন তো নয়, কেবল ওই গোল মতন করে দেওয়া। তো তারপর ওইটা পরাতে পরাতে একটু টাইম লেগে গিয়েছিলো আমার, প্রায় রাত্রি বারোটা বেজে গেছিলো, কারণ সাড়ে আটটা নটার সময়তেই তো পরিয়েছিলাম। তো তারপর বললো মা একটু গোলে ওই যে গোল মতন করে দিচ্ছি, ওর উপরে একটু ডিজাইন করে দাও, তো ডিজাইনও করে দিলাম। যাই হোক, মেহেন্দি পরানোর পর্ব অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছিলো, অনেকক্ষণ আগে নয় সরি, মেহেন্দি পরানো হয়েছিলো, তারপর খাওয়া দাওয়া করলাম, অর্ধেকটা পরানো হলো, তারপর খাওয়ার টাইম হয়ে গেল, তারপর খাওয়ালাম, খাওয়ানোর পরে আবার বাকিটা ডিজাইন করে দিলাম। এই তো হচ্ছে কাজ। মানে ধরো স্কুলে অনুষ্ঠান উপলক্ষে মেহেন্দি প্রায় মাঝে মধ্যেই পরতেই হয়, তো সেই কারণে ওকে মেহেন্দিটা পরিয়ে দিলাম।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি হচ্ছে শোয়ার জন্য রেডি হয়ে গেছি। Tata, good night.